সুন্দর মিরর সেট আপ করবো। সো এই মিররটা পিছনে স্ট্যান্ড আছে, আমার এটা আগেরটার হচ্ছে সমস্যা, স্ট্যান্ড হচ্ছে ক্লজেটের মধ্যে পারফেক্ট ছিল, কে নিবে কারণ ওর রুমে অলরেডি অনেক বুকস আছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. অনেক দিন পরে একটা মেকওভার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার রুমের কিছু জিনিস চেঞ্জ করব। তো প্রথমেই দেখাচ্ছি কার্টেনগুলো। লিভিং রুমে নতুন একটু কার্টেন দিয়েছি। আমার একটু চেঞ্জ না আসলে কয়েকদিন পর পর শান্তি লাগে না। সো আজকে ওরকমই একটা চেঞ্জিং মুড ভিডিও।
সো এই হচ্ছে আমার লিভিং রুমের কারেন্ট সিচুয়েশান। আমার এটা এরকম ছিল না, মানে এখানে একটা লম্বা মিরর দিয়েছি, বাট এটার জন্য এটা ছিল আমার ক্লজেটের ভিতরে, মানে এখানে ছিল না। বাট অ্যামেলিয়া এই জায়গাটা এত পছন্দ করে, তো ভাবলাম যে এই এরিয়াটাকে আমি একটু চেঞ্জ করি সেট আপটা। এই পাশে একটা সুন্দর মিরর সেট আপ করবো। সো আজকে এলনা যে এখন ঘুমাচ্ছে, আমি আর অ্যামেলিয়া মিলে কি করব,
ডেকোরেট করবো রুমটা।
ডেকোরেট করবো আমাদের রুমটা।
আর আমি মাত্র আর আমি মাত্র একটা হাঁটতে গেছিলাম, একটা প্ল্যান্ট ওয়াটার করছিলাম।
হ্যাঁ, অ্যামেলিয়া একটু প্ল্যান্টকে ওয়াটার দিয়ে আসছে। তো যাই হোক, আমার লিভিং রুমের সেট আপে এইগুলো ছিল হচ্ছে এই পাশে। তো এখন দেখতে অনেকটা এই অবস্থা আর কি।
এই যে আমি এগুলো পরে গেছিলাম, এগুলো
হুম যাই হোক, আমি এখান থেকে এটা সরিয়ে ফেলবো।
ফ্যাশন করে।
আমি এই পাশের কর্নারের জন্য আরেকটা টেবিল অর্ডার করেছিলাম, ওইটা এসেছে এসেছে অনেক দিন ধরে, আমি ওগুলো লাগাইনি। সেই তো এখন হচ্ছে এই কর্নারটা একটু ডেকোরেট করব। আর আমার মেয়ে যে
এই ফ্যাশনটা আমি আমি এই ফ্যাশনটা দিয়ে গেছিলাম হাঁটতে।
এই ফ্যাশনটা করে হাঁটতে গেছিল। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক।
Also, also, I'll take the phone out. Whoa, what a, oh.
Careful.
You don't want it to spread everywhere. Oh my gosh. Oh my gosh.
Miss.
আমার আরও চওড়া কিছু মিরর পাওয়া যায়, ওগুলো পছন্দ, বাট আমার যে স্পেস ওইটার জন্য এই সাইজটাই মোটামুটি পারফেক্ট ছিল। তো এই মিররটার কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড সারপ্রাইজিংলি এটা আমি টিমু থেকে খুবই ভালো একটা ডিলে পেয়ে গিয়েছিলাম। সো আমার কাছে তো এটার কোয়ালিটি খুবই ভালো লেগেছে। এখন আসলে ফুল লেন্থ মিররগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়।
এই হচ্ছে মিররটা, এটার পিছনে স্ট্যান্ড আছে। আমার এটা আগেরটার হচ্ছে সমস্যা, স্ট্যান্ডও নেই, আর এটা একটু চাপা। এটা হচ্ছে ক্লজেটের মধ্যে থাকার জন্য পারফেক্ট আর কি।
এই জায়গাটা এমনিতেও তেমন ময়লা ছিল না, বাট তারপরে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। উপর দিয়ে একটা কার্পেট দিয়ে দিব যাতে রেগুলার বেসিসে মানে ক্লিন না করলেও সমস্যা না হয়। আমি কালার নিয়ে একটু কনফিউশনে ছিলাম, ফ্রেমের কালারটা কি ব্ল্যাক দিব না গোল্ড, বাট সব কিছু মিলিয়ে মনে হলো একটু ব্রঞ্জ কালারটাই ভালো লাগবে, ব্ল্যাক আবার বেশি হাইলাইটেড হয়ে যাবে। তো সোফার ভালোই লাগছে।
প্রথমে ওই কর্নারটাতে রেখেছিলাম, পরে আবার চেঞ্জ করে এই কর্নারে রেখেছি। তো এটার সাথে আবার গাছটা যেন এখানে ঢাকে।
এই পাশে সিঙ্গেল একটা সোফা রেখেছি। তো আমি যেটা বলেছিলাম আমার একটা কর্নার টেবিল বা সাইড টেবিল একটা বানানো লাগবে, মানে অলরেডি অর্ডার দিয়েছিলাম, ওটা চলেও আসছে, বাট ওটা ওটা বিল্ড করার জন্য মানে একটু টাইম দিতে হবে। সো এখন তো আমি টাইমটা সেটা দিতে পারছি না। তো এই জায়গায় যাবে হচ্ছে সেই টেবিলটা, ওর বাবা আসলে হয়তো বা বিল্ড করে আমি বানালে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। সো এখন হচ্ছে এই জায়গাটা তো একটু গ্যাপ, আর এই রুমটাতে দেখা যায় যে বাচ্চারা খেলা করে বা টাইম স্পেন্ড বেশি হয়। সো এই জায়গাটাতে আমি একটা ঝুড়ি রাখবো। ঝুড়ি বলতে এই যে এরকম একটা কিউব বক্স। সো এটা কাইন্ড অফ ম্যাগাজিন যে হোল্ডার থাকে ওই টাইপের কাজও করবে, বাট আমাদের ম্যাগাজিন বলতে আমাদের বই থাকবে এটার মধ্যে। এই যে তো দেখা যায় যে রাতের বেলা বই পড়ে খাওয়া দাওয়ার পরে ডিনারের পরে ওর বাবা ওদের নিয়ে সোফাতে বসে, সামটাইমস এখানেই বইটা বেশি পড়া হয়।
বা অ্যামেলিয়ার লাগলে এখান থেকে নিবে, কারণ ওর রুমে অলরেডি অনেক বুকস আছে। এই বুকসগুলো হচ্ছে বেসিকলি আমরা যেগুলো লাইব্রেরি থেকে নিয়ে আসি আবার রিটার্ন করি, সো ওর বইয়ের সাথে ওগুলো মানে মিক্স করার যাতে না হয় এই জন্য দেখা যায় যে আলাদা করে ড্রয়িং রুমে রাখা হয়। সো এই জন্য আমি এই ঝুড়িটা দিয়েছি। এখানে আরও অনেক জিনিস আছে, শুধু বই আছে তাও না, বাট ওগুলো অত ইম্পর্টেন্ট না, মানে নিত্যদিন লাগে না, বাট বুকসগুলো তো লাগে। তো এই জন্য এই জায়গার জন্য এই যে এই ঝুড়িটা আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট গিয়েছে। টিভির পাশে এই কর্নারটাতে হচ্ছে এটা একটা টয় বক্স, এটার মধ্যে হচ্ছে এলনাজের যত টয়েজ আছে, দেখা যায় ওইখানে নিচে বসে খেললে ও টিদিং টয় থেকে, টিদিং টয় না বেসিকলি এই যে বুকস, তারপর ওর এই যে সব টয়, এগুলো হচ্ছে সব এলনাজের। এটা আগে অ্যামেলিয়ার রুমে ছিল, বাস্কেটটাও মানে মোটামুটি নষ্ট হয়ে গেছে, সো কয়েকদিন ইউজ করে এটা ফেলে দিব। তো আপাতত এখানে এনে রেখেছি যাতে এই জায়গাটা ক্লিন থাকে, কারণ বাচ্চারা দেখা যায় যে এখানে খেলে, আর এই রুমে যেহেতু খেলে এই রুমের টয়গুলো এখানে রাখলে আমার জন্য রাখতে ইজি হয়। কর্নারে যে ব্যাম্বো গাছটা ছিল সেটা সরিয়ে ফেলেছি, ওইটা একটু মানে চোখে আরাম লাগছিল না। তো বেডরুম থেকে আমার যে অলিভ ট্রিটা ছিল ওইটা নিয়ে আসছি। অলিভ ট্রি সামহাও আমার খুবই পছন্দ, ইউক্যালিপটাস আর অলিভ ট্রি এই দুইটা মানে ট্রেন্ডিংও আর আমার চোখেও খুব ভালো লাগে। পাতা মানে একটু ছিমছাম লাগে আর কি, বুশেস থেকে আমার কাছে এরকম স্লিম ব্রাঞ্চেস বেশি পছন্দ। সো এই হলো আমার টোটাল কি বলে মেকওভার বলতে পারেন। আপনারা এই ভিডিওতে ছোট্ট একটা মাথা দেখতে পান কিনা কমেন্টে জানাবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।